তো আজকে হচ্ছে শিব পুজো, তো শিব পুজোর জন্য আমরা রেডি হয়ে গেছি, এই মেলায় যাব।
কিছু করতে হবে না, এমনি থাকো, কিছু বলতে হবে না, এমনি থাক,
থাকতে থাকবো এরকম করে দেখে দেখে
পরে কথা বলা যাবে না।
ওই দেখো বেলুন, বাবা কো বেলুন,
লাইভে কথা বলা যায়।
দাঁড়া তো, দাদা কোথায়?
বেলুন, বেলুন দেখতে পেয়ে গেছি।
হ্যাঁ দেখতে পেয়েছি, হ্যাঁ বেলুন নেবো তো,
ওই বেলুন
হ্যাঁ আর ঘুরে আসার সময় নেবো।
ওখানে কিনে আসছে না। ও দেখো, ওই দেখো, ওই একটা,
হুম,
একে একে সবাই বরণ ডালা নিয়ে যাচ্ছে।
ওইটা উঠছে, ওইটা এখন উঠছে।
হ্যাঁ
ওইটাও বেলুন, এইটাও বেলুন, ওইটাও বেলুন।
নে, এখন আসে না।
ওই আমরা বাড়ির সবাই আসবে, তার জন্য ওয়েট করছি। আর তো আজকে হচ্ছে শিব পুজো, তো তার জন্য হচ্ছে সবাই উপোস রেখেছে, আর আমরা হচ্ছে সবাই রেডি হয়ে যাচ্ছি শিব ঠাকুরের কাছে। তো সবার জন্য ওয়েট করছি, আমরা দাঁড়িয়ে আছি এখানে। আর সবাই জয়েন করে নাও চট জলদি,
বেলুনটা ঘরে নিয়ে যাও তো।
তাড়াতাড়ি জয়েন করো সবাই, তাড়াতাড়ি জয়েন করো।
আইসক্রিম আছে কেন ঠান্ডায়?
Hi hello hi hi.
চলো ঘুরে আসি।
ইয়ে
একটা বেলুন দাও তো।
এই যে মেলা জমে উঠেছে, প্রচুর ভিড় জমেছে।
শিব ঠাকুরের মেলায়। তো এই যে দেখছেন শিব পুজো হচ্ছে, আমরা যাচ্ছি। তাড়াতাড়ি সবাই জয়েন করে নাও। এই যে এদিকেই সব দোকানপত্র বসেছে, দেখতেই পাচ্ছেন।
চলো।
শিব ঠাকুরটা দেখতে
ইমন দিদি এখন আসবে না। এই তো তোর মা আমার সামনে এই ফটো তুলছে।
খুব সুন্দর মেলা বসেছে। এটা হচ্ছে টেস্টি টেস্টি জিলিপি, জিলিপির দোকান বসেছে। ব্যাগের দোকানও আছে, অনেক ব্যাগের দোকান।
কি সেন্ট বেরোচ্ছে, কি সেন্ট গো।
অনেক কিছু কিনবো, জিলিপি আরো কিনতে হবে,
আর
জিলিপি, গজা, মিষ্টি,
ওই গাড়ির দোকান।
আর গাড়ি কিনতে হবে একটা, একটা না, ওরা তো তিনজন আছে। এই যে এটা কত সুন্দর খেলনার দোকান বসেছে, দেখতেই পাচ্ছে। তো আমরা হচ্ছে মেলাটা পুরো পরিদর্শন করিনি, তারপরে হচ্ছে আমরা কেনাকাটা শুরু করব। এখানে সুন্দর কানের উঠেছে। এরপরে আমরা দেখতে পাবো নাঙ্গরদোলা।
সাইড দে, সাইড দে।
তো বাচ্চাদেরকে নিয়ে এসেছি, তো নাঙ্গরদোলায় তো চাপাতে হবে। এটা গাড়ি তো এই গাড়িগুলোতে বসাবে, বুঝলে, গাড়িগুলোতে রিস্ক নেই, পড়ে যাওয়ার চান্স নেই। এই যে ছোট বাচ্চাদের, এই যে খুব সুন্দর।
ওইটা মিকি মাউস, কোনটায় চাপবি? কোনটাই? ওইটাই চাপবে বলছে।
কোনটায় ও ভয় পাবে না ওটাতে, এইটাতে বসাও, এটা চাপুক, তারপর ওটাতে যাবে।
ওইটাই। কোনটা যাবে? এইটা চাপ।
এটাতে বাবু, এটা এটা চেপে নাও, তারপরে ওটাতে যাবো।
চ। আমি চাপবি?
ওই গাড়িতে চেপে নাও।
কোনটা চাপবি?
কোন গাড়িটা চাপবি? ওই একটা বসিয়ে দাও না, ওই গাড়িটা। তুই এটাতে বস। ওই একে ভালো করে ধরে একটাতে বসিয়ে দাও, বড় গাড়ি দেখে।
বুঝতে পারবি? বুঝতে পারবি? এ মনে হয় পারবে না।
তুলে দাও, তুলে দাও।
এই যে গাড়ি চালু হয়ে গেছে, ছোট বাচ্চাদের দেখতেই পাচ্ছেন। এই যে আমার পুচকি সোনা বসে গেছে। মনোজ কুমার ঘোরামি, হাই হ্যালো। এটা পলতাপাড়া, ইছাপুরের কাছে। দেখছেন বাচ্চারা নাগরদোলায় চেপেছে, খুব সুন্দর, ওরা মজা পায়। আস্তে আস্তে করে, আস্তে আস্তে বাবু, ধরে রাখো, ধরে রাখো, দুটো হাত দিয়ে ধরো। তো ওরা খুব মজা করছে, খুব মজা হচ্ছে।
দেখাও, দেখাচ্ছি, যাও। ওই দেখা, দাঁড়া করাও তো, কোনটা দেখা।
তো এই মেলাটা হচ্ছে অনেক বছরেরই পুরনো মেলা, আর সবাই খুব হেল্পফুল। তো সবাই মিলেমিশে এটা করেছে। তো মেলাটা খুবই ভালো। হ্যাঁ, আমি প্রত্যেক বছরই এখানে আসি।
এই কিছুদিন একটু মেলা ঘুরে নিচ্ছে নাকি? হ্যাঁ, হবে হবে, টাইম আছে।
টাইম আছে, খেলা পড়েছে তারপর।
আবার পরীক্ষা সব দিকে মেরেছে।
ও শিব পুজোতে এখানে হচ্ছে খুব বড় মেলা হয়, আর সকলের উদ্যোগে এটা খুব ভালোই হয়, আর প্রচুর লোকজন আসে। এটা হচ্ছে পলতাপাড়ার কাছে, তো জায়গাটা হচ্ছে হাসিয়া। এই যে নাগরদোলাটা দিচ্ছেন, আর এদিকে তো ওই ঝুড়ির দোকান বসেছে, অনেক ঝুড়ির দোকান। এই যে যেগুলো মা কাকিমারা তো কেনে, তো আমরাও কিনবো, 10 টাকা করে ঝুড়িগুলো। তো আপনাদের লাগলে আপনারাও কিনতে পারেন। আর এটা হচ্ছে মিকি মাউস, খুব সুন্দর মিকি মাউস। তো এখানেও বাচ্চারা খুব মজা পায়। তো আমার বাচ্চাকেও এটাতে চাপাবো, আপনাদের যদি মনে হয় এখানে চাপাতে পারেন। Hi, hello, hi, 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 hello, সবাই তাড়াতাড়ি জয়েন করে নাও। হ্যাঁ।
ঘোরাও, ঘোরাও, ঘোরাও।
সাইকেল। ওই যে ওই দিকে দেখছেন ওই দাদারা, ওনারা হচ্ছেন এখানে অনেক মানে পরিশ্রম করেন, ওনারা হচ্ছে উদ্যোগ নিয়ে পুজোটা করেন। সব দাঁড়িয়ে আছেন।
তো ন্যাচারালি আমাদের মানে বাড়ির দিকে এরকম হয় না, এই শিব পুজোতে এত সুন্দর মেলা বসে না, কিন্তু এখানে খুব সুন্দর মেলা বসে আর খুব এনজয় করা যায়। আর এই বাচ্চারা দেখুন কত সুন্দর মিকি মাউসে উঠছে আর নামছে। আজাদ খান, আচ্ছা আজাদ খান, হাই, হ্যালো।
হুম। শক্ত করে ধরে রাখ বাবু। ইয়াতে ভালো করে। দেখে নিচ্ছে গো, আসছে সব। কি বলো, হয়ে গেছে, নাম।
Azad Khan, I can't understand your language.
ওদিকে নামাও, ওকে নামাও।
বাবা এসো।
এটা কি গাড়ি
লাফতে পারবে না।
এটা এটা থার গাড়ি।
বাবা কই? এটা কি গাড়ি? ও
দাঁড়া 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 দাঁড়া,
কত টাকা দাদা? ও দাদা,
দুজনের। দাও, এইটা চাপে কি জিজ্ঞাসা করো।
বাবু ওটাতে চাপবে? এই নিন দাদা।
চাপবে এটা? চাপবি না, এটা এটা কি আছে কি জানি? হ্যাঁ চাপবে? হ্যাঁ যা, জুতো খোল।
জুতো খুলে নাও, ওখানটায় জুতো খুলে নাও, দিয়ে উঠে পড়ো।
দাঁড়া, দাদা উঠছে।
ওই যে মিকি মাউসে চাপাবো তো বাচ্চাকে, তো তার জন্য ওয়েট করছি।
যা, কিচ্ছু হবে না, পড়ে গেলে লাগবে না, যা।
উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো। এই তো, ওঠো ওঠো, পারবে তুমি।
সায়ন দাদা একটু দেখিয়ে দে ভাইকে।
এই তো, ও তো উঠছে, আস্তে আস্তে করে উঠছে। বাবু তুই অন্যটাতে ওঠ। আচ্ছা তো
তোমার কথা বুঝতে পারছি না, সব একটাই হচ্ছে।
না, ওইটা দিয়ে উঠে আবার ওই দিক দিয়ে নামতে হয়, দুই দিক দিয়ে।
এইটা দিয়ে নাম বাবু, এইটাতে নাম, এইটা দিয়ে নাম, এইটা দিয়ে
চলে এসো, পাশেরটা দিয়ে নেমে এসো, ওটা দিয়ে নেমে এসো, চলে যাও, ওদিকে যাও, ওদিকে যাও। আসো আসো, নেমে এসো। হ্যাঁ নেমে এসো, ভালো হচ্ছে,
নাম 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 নাম।
ভালো হচ্ছে। এসো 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 এসো, ভয় পেও না, ভয় পেও না। এসো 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 এসো,
স্লিপ কর, স্লিপ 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 কর, স্লিপ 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 কর, বস।
বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো। পা সামনে করো। হ্যাঁ, ইয়ে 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 ইয়ে,
স্লিপ ততটা নেই।
দারুণ হয়েছে। আবার যাও, আবার যাও, আবার যাও, আবার ওঠো।
যা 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 যা, ওইটা যা, আরো এখনো চাপা, যা আরো চাপা।
এখন টাটা।
আর চাপা না, দাদা চাপছে, সায়ন দাদা চাপছে। যা যা, কিচ্ছু হবে না, এখানে দাঁড়া, কিচ্ছু হবে না, দাঁড়া, এরা ভাইটা।
খাবো না।